2021 সালে ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে গিয়ে তথ্য গোপন করে আইসিসির নিষেধাজ্ঞায় পড়েছিলেন নাসির হোসেন। সে কালো অধ্যায় শেষে আবারও ক্রিকেটে ফিরছেন এই অলরাউন্ডার। ডিপিএল ক্রিকেটে দিয়ে প্রত্যাবর্তন করেছেন তার। 6 এপ্রিল সোমবার ডিপিএলে গাজী গ্রুপ ক্রিকেটার্সের মুখোমুখি হয়েছেন রূপগঞ্জ টাইগার্স। এই ম্যাচে রূপগঞ্জের হয়ে মাঠে নামছেন নাসির। টসে জিতে শুরুতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন রূপগঞ্জ। তাদের একাদশে আছেন নাসির হোসেন। এর আগে 2021 সালে আবুধাবি টি-10 লিগ খেলতে গিয়ে একটি আইফোন উপহার নেন নাসির। কিন্তু সেই তথ্য নিয়ে গোপন করেন। আর তথ্য গোপন করায় তাকে নিয়ে তদন্ত করে আইসিসি। শেষ পর্যন্ত অপরাধ নাসির স্বীকার করে নেন। তথ্য গোপন করে আইসিসি নিয়ম ভাঙায় নাসিরকে সব ধরনের ক্রিকেট থেকে 2 বছরের জন্য নিষেধাজ্ঞা আসছিল, যেখানে 6 মাস আগে স্থগিত নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। শাস্তির শর্ত পূরণ করায় গতকাল থেকে নাসিরের উপর থাকা নিষেধাজ্ঞা শেষ হয়।